প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের লাইভ। এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি রাজশাহী সিটি হাটে এবং সিটি হাটের যে বিশাল বিশাল ষাঁড়গুলো, সেই ষাঁড়গুলো আপনারা এই মুহূর্তে আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। এবং হাটটি প্রতি রবিবার এবং প্রতি বুধবার কিন্তু সিটি হাটটি কিন্তু জমজমাট ভরে বসে থাকে এবং এই সিটি হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে এবং এটা কিন্তু রাজশাহী জেলার বা রাজশাহী বিভাগের অন্যতম বড় হাট বলা চলে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় যে বিশাল বিশাল গরু কিন্তু আর হচ্ছে, সেই গরুগুলো কিন্তু উঠে থাকে এবং সে গরুগুলো আমরা দেখতে পাই। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন আর সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি রাজশাহী সিটি হাটে এবং সিটি হাটের যে বিশাল বিশাল মহিষ গরু হাট কিন্তু সিটি হাট, গরু এবং মহিষের হাট সিটি হাট। এবং সিটি হাটে কিন্তু আমরা জানি কিন্তু প্রচুর পরিমাণে মহিষ এবং গরু কিন্তু উঠে থাকে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা গাভীর বাজারে রয়েছে এবং দেখতে পাচ্ছি বিশাল বিশাল গাভী কিন্তু দেখতে পাচ্ছি এবং দুগ্ধজাত গাভী এগুলা, এই গাভীগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। অবশ্যই আপনাদের মূল্যবান একটি লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন প্রিয় বন্ধুরা, এবং সবাইকে ধন্যবাদ। এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি ষাঁড় আমরা এই পাশে দেখতে পাচ্ছি, আর যেটি কিন্তু ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান যাদের যে ষাঁড় রয়েছে সেই ষাঁড় কিন্তু আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি। অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং এই মুহূর্তে বিভিন্ন ষাঁড়, বিশাল বিশাল ষাঁড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাটের মধ্যে এবং এই ষাঁড়গুলো কিন্তু দূর দূরান্ত থেকে আমদানি হয়ে থাকে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি। এবং আজকের লাইভটি দেখার জন্য শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। রয়েছে কিন্তু আমরা এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে এবং সিটি হাটের আজকের যে গরু মহিষগুলো এবং লাইভ কেনাকাটা সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি প্রিয় বন্ধুরা। এই মুহূর্তে আমরা সেখানে রয়েছে এবং আপনাদের মাঝে কিন্তু সেই গরু মহিষের ভিডিও চিত্র যেটা সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা কিন্তু সাথেই থাকুন এবং একটি লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে আমার লাইভটি সরাসরি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন আপনারা, এবং লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। এবং এই মুহূর্তে হাটের মধ্যে কিন্তু বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি আমরা। এই মুহূর্তে আকাশে মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে, সেই সাথে বৃষ্টি বৃষ্টি ভাব কিন্তু দেখতে পাচ্ছি। বিশাল বিশাল ষাঁড় কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিশাল ষাঁড় এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটা কিন্তু ক্যামেরায় আটানো সম্ভব নয়, সেই বিশাল ষাঁড় কিন্তু দেখা যাচ্ছে। আমরা বিভিন্ন রকম অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান জাতের ষাঁড় কিন্তু দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে হাটে কিন্তু ষাঁড় আমদানি হয়েছে এবং দেখতে পাচ্ছি বিশাল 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 দেহধারী, বিশাল লম্বা চওড়া কিন্তু ষাঁড় কিন্তু হাটের মধ্যে দেখতে পাচ্ছি আমরা। প্রচুর পরিমাণে ষাঁড় এসেছে এবং সেটাই দেখতে পাচ্ছি। আপনারা অবশ্যই প্রিয় বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই কিন্তু লাইক দিয়ে কিন্তু যুক্ত হয়ে যাবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই, এবং অবশ্যই কিন্তু লাইক দিয়ে যুক্ত হবেন। আমরা প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি ষাঁড় হাটের ভিতরে বড় ছোট, এগুলো কিন্তু হাটের যে বিশাল বিশাল ষাঁড়গুলো রয়েছে সেই ষাঁড়গুলো কিন্তু আপনাদেরকে আমি সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন জেলা, বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন পরিষদ থেকে, ঘরে থেকে, বাইরে থেকে, কেউ বা চায়ের দোকান থেকে, যে যেখান থেকে আমার লাইভটিতে সরাসরি যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের মূল্যবান একটি লাইক দিয়ে কিন্তু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে, এবং লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। এবং এই সবাইকে জানাচ্ছি কিন্তু অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে হাটের মধ্যে কিন্তু ষাঁড় কিন্তু আমদানি হয়েছে। এখানে বিশাল একটি ষাঁড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিশাল একটি ষাঁড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যেটা কিন্তু অনেক বড় ষাঁড়টি এই হাটের মধ্যে। এই হাটে কিন্তু বলতে গেলে বিশাল বিশাল ষাঁড় কিন্তু উঠে থাকে এবং কেনা বেচা হয়ে থাকে। অবশ্যই প্রিয় বন্ধুরা একটি লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। প্রতিনিয়ত বিভিন্ন গরু, ছাগল, মহিষের ভিডিও দেখতে, লাইভ দেখতে অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন।
এর মধ্যে পাশে আমরা দেখতে পাচ্ছি সাদা এবং কালো জাতের যে বিশাল আরেকটি ষাঁড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু বিশাল লম্বা চড়া, সেটাই আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। এবং বিশাল ষাঁড় কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অবশ্যই আপনাদের মূল্যবান লাইক দিয়ে কিন্তু যুক্ত হয়ে যাবেন। আপনারা কি ধরনের ষাঁড় দেখতে চান, নাকি গাভী দেখতে চান, নাকি মহিষ দেখতে চান, সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। এবং আমরা আপনাদের সেই মোতাবেক কিন্তু ষাঁড় দেখাবো। প্রচুর পরিমাণে ষাঁড় কিন্তু হাটের মধ্যে কিন্তু উঠেছে, বা আজকের হাটে কিন্তু এই রোববারের হাটটি কিন্তু বড় হাট, রাজশাহী সিটি হাট, এই রোববারের হাট বড় হাট, এবং এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে ষাঁড় কিন্তু আমরা দেখতে পাই। বিশাল বিশাল ষাঁড়, যেগুলো কিন্তু অন্যান্য হাটে, সাধারণ হাটে কিন্তু পাওয়া যায় না, সেটা আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন চতুর্দিকে শুধু ষাঁড়, বিভিন্ন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, পাশে কিন্তু গাভী হাটা রয়েছে, আর সেখানেও আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। অবশ্যই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিশাল একটি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড়, যেটি কিন্তু বিশাল দেখতে পাচ্ছি আমরা এই ষাঁড়টি। এই হাটে এই ধরনের ষাঁড় কিন্তু অহরহ দেখা যায়। আজকের হাটের কিন্তু অন্যতম বড় এই ষাঁড়টি আমরা দেখতে পাচ্ছি, বিশাল এই ষাঁড়টি। এই ষাঁড়টি আমরা, এটা আপনার গরু? হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
310।
ওরে বিশাল, যেমন গরু তেমনই দাম, 3,10,000 টাকা কিন্তু ওই গরুর দাম চা হচ্ছে। সেটা কিন্তু আমরা গরুর মালিক, যে মালিকের কাছ থেকে কিন্তু জানতে পারলাম। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু সিটি হাটে এসে কিন্তু এই গরুটি কিন্তু কিনতে পারেন। 3,10,000 টাকা কিন্তু দাম চা হচ্ছে। অবশ্যই প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আপনাদেরকে এবং বিভিন্ন প্রকার কিন্তু ষাঁড় কিন্তু আমরা হাটের মধ্যে দেখতে পাচ্ছি, ছোট বড়, সেই ষাঁড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। মূল্যবান আপনাদের একটি লাইক, সেই লাইকটি কিন্তু দিয়ে যুক্ত হয়ে যাবেন।
সেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এবং আমি আজকের হাটের যে ষাঁড় রয়েছে বিশাল বিশাল, সেই ষাঁড়গুলো কিন্তু সরাসরি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এবং আপনারা অবশ্যই কিন্তু সেটা দেখতে পাচ্ছেন। অবশ্যই প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। প্রচুর পরিমাণে হাটের মধ্যে ষাঁড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আজ বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সাধুবাদ জানাচ্ছি। অবশ্যই কিন্তু আপনাদের একটি মূল্যবান লাইক দিয়ে কিন্তু যুক্ত হয়ে যাবেন। এর মধ্যে বিশাল বিশাল ষাঁড় কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি সিটি হাটের, কেউ বা ঘরে বসে, কেউ বা বাইরে বসে, কেউ বা চায়ের স্টলে বসে, অফিসে বসে, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, শুভকামনা জানাচ্ছি। রয়েছে কিন্তু আমরা সিটি, এই মুহূর্তে রয়েছে কিন্তু আমরা সিটি হাটে এবং সিটি হাটের
जब दुनिया में आए।
এবং সিটি হাটের যে বিশাল বিশাল আজকের ষাঁড়, সেই ষাঁড়গুলো কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রকার ও গুল্লার ভাই, ও গুল্লার ভাই।